উনত্রিশ জনের প্রাথমিক স্কোয়াড থেকে কোন ছাব্বিশ জনকে কোপা আমেরিকায় নিয়ে যাবেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কলানি, সে ইকুয়েশনে যোগ হয়েছে ছয়টি নাম। অর্থাৎ ছয় জনের মধ্যে যে কোনো তিনজনকে ড্রপ করবেন স্কলানি এবং তিনজনকে সুযোগ দেবেন কোপা আমেরিকার ছাব্বিশ জনের ফাইনাল স্কোয়াডে। ছয় জনের মধ্যে প্রথম দুটি নাম হলো মার্কুস অ্যাকুনা এবং ভ্যালেন্তিন বার্কো। কোপা আমেরিকায় আর্জেন্টাইন লেফট ব্যাক হিসেবে দলে জায়গা পাবেন নিকোলাস তাগলিফিয়াকো, সেটি নিশ্চিত। তার ব্যাকআপ হিসেবে মার্কুস অ্যাকুনা এবং ভ্যালেন্তিন বার্কোর মধ্যে যে কোনো একজনকে নিয়ে যাবেন লিওনেল স্কলানি। ভ্যালেন্তিন বার্কো ব্রাইটনের হয়ে সমাপ্ত হওয়া মৌসুমে তেমন বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি, ছিলেন বেঞ্চে মৌসুমের বেশিরভাগ সময়ে। তবে আর্জেন্টাইন জাতীয় দলে তিনি নিয়মিত জাতীয় দলের সাথে ছিলেন বিগত ছয় মাস ধরে। মার্কুস অ্যাকুইনার কাছে আরও একটি কোপা আমেরিকা এবং বিশ্বকাপ জয়ের অভিজ্ঞতা রয়েছে, তাই অভিজ্ঞতা বিবেচনায় শেষ পর্যন্ত হয়তো অ্যাকুনাকে কোপা আমেরিকায় নিয়ে যাবেন লিওনেল স্কলানি, যেহেতু ভ্যালেন্তিন বার্কোর কাছে এখনও সামনে অনেকগুলো সময় এবং সুযোগ পড়ে আছে। দ্বিতীয় দুটি নাম হলো নতুন জায়গা পাওয়া দুই ডিফেন্ডার লিওনার্দো বালের্দি এবং লুকাস মার্টিনেস কোয়ার্তা। লিওনার্দো বালের্দিকে যদি কোপা আমেরিকায় নিয়ে যান লিওনেল স্কলানি, পাঁচ নম্বর সেন্টার ব্যাক হিসেবে নিয়ে যাবেন। চারজন centre back Cristian Romero, Nicolas Otamendi, Lisandro Martinez এবং জার্মান পেজেলা কোপা আমেরিকায় যাচ্ছে সেটি নিশ্চিত। সেখানে যদি পাঁচ নম্বর সেন্টার ব্যাকের প্রয়োজনীয়তা অনুভব করেন স্কলানি, তবেই তিনি লিওনার্দো বালের্দিকে সে স্কোয়াডে জায়গা দেবেন। তবে সে স্কোয়াডে জায়গা পাওয়ার জন্য বালের্দির চেয়ে এগিয়ে আছেন লুকাস মার্টিনেস কোয়ার্তা, কারণ তার লিগ পারফরম্যান্স। লিগে তিনি একত্রে সেন্টার ব্যাক এবং রাইট ব্যাক দুটি পজিশনে ভার্সেটাইলভাবে যেমন খেলেছেন সেটি সত্য, তেমনি সত্য হলো সমাপ্ত হওয়া মৌসুমে সেন্টার ব্যাক এবং রাইট ব্যাকে খেলার পরও তার আটটি গোল এবং দুটি অ্যাসিস্ট রয়েছে, অর্থাৎ একজন ডিফেন্ডারের সরাসরি দশটি গোলে অবদান রয়েছে। তাই তাকে হয়তো অ্যাটাকিং চিন্তা করে, যেহেতু স্কলানি প্রেসিং ফুটবল খেলান, ওভারল্যাপ করে রাইট ব্যাক লেফট ব্যাককে সবসময় উপরে উঠতে হয় এবং তাকে যদি দলভুক্ত করে তাহলে একসাথে দুটি পজিশনের ব্যাকআপ পাবেন স্কলানি, অর্থাৎ সেন্টার ব্যাক এবং ফুল ব্যাক দুটি পজিশনে খেলতে পারবেন লুকাস মার্টিনেস কোয়ার্তা। তাই সে বিবেচনায় হয়তো আমার মনে হয় লিওনার্দো বালের্দির চেয়ে লুকাস মার্টিনেস কোয়ার্তা এগিয়ে থাকবেন। তবে শেষ পর্যন্ত হয়তো বালের্দিকেও নিয়ে যেতে পারেন কোপা আমেরিকায় লিওনেল স্কলানি, তবে এই দুজনের মধ্যে যে কোনো একজন ড্রপ যাবেন সেটি নিশ্চিত। ফাইনাল দুজন হলো অ্যাংহেল কোরেয়া এবং ভ্যালেন্তিন কার্বনি। ভ্যালেন্তিন কার্বনিকে এ দলে সুযোগ দেওয়া হয়েছে সরাসরি লিওনেল মেসির ব্যাকআপ হিসেবে, অর্থাৎ পাওলো দিবালা তার জায়গাটি হারিয়েছেন ভ্যালেন্তিন কার্বনির কাছেই। তবে ভ্যালেন্তিন কার্বনিকে এখনই দলে সুযোগ না দিয়ে অবশ্যই পাওলো দিবালাকে রাখার দরকার ছিল, যেহেতু বিশ্বকাপ ফাইনালে পাওলো দিবালা নেমে দারুণ পারফরমেন্স করেছিলেন, তিনি বেঞ্চে দারুণ একজন সাব হতেন, প্রয়োজনের মুহূর্তে তিনি দলকে ম্যাচ বের করে নিয়ে দিতে পারতেন। তবে কেন স্কলানি দিবালাকে বাদ দিয়েছেন সেটি তিনিই জানেন।
এখন ভ্যালেন্তিন কার্বনি এবং অ্যাংহেল কোরিয়ার মধ্যে যে কোনো একজনকে কোপা আমেরিকায় নিয়ে যাবেন স্কলানি। যেহেতু ডিমারিয়া সম্পূর্ণ নব্বই মিনিট খেলবেন না, তাই ডিমারিয়ার ব্যাকআপ হিসেবে অ্যাংহেল কোরিয়া অ্যাথলেটিকো মাদ্রিদে যে দারুণ পারফর্ম করেছেন সমাপ্ত হওয়া লিগ সিজনে, সেটি বিবেচনা করে হয়তো কোরিয়াকে নিয়ে যেতে পারেন স্কলানি। অন্যদিকে ভ্যালেন্তিন কার্বনি মেসির ব্যাকআপ হিসেবে থাকবেন এবং তিনি রাইট উইঙ্গেও খেলতে পারেন। যেহেতু তিনি দুটি পজিশনে একসাথে খেলতে পারবেন এবং তিনি একজন ভালো প্লেমেকারও, তবে তিনি এখনও অনেক তরুণ, তার অভিজ্ঞতার স্বল্পতা রয়েছে, তবে দলে যথেষ্ট অভিজ্ঞ প্লেয়ারও রয়েছে। সেটি বিবেচনা করে শেষ পর্যন্ত হয়তো ভ্যালেন্তিন কার্বনিকে কোপা আমেরিকায় নিয়ে যেতে পারেন স্কলানি। তবে স্কলানি শেষ পর্যন্ত কী করে বসেন সেটি শুধুমাত্র তিনিই জানবেন। তবে এই ছয়জন প্লেয়ার থেকে যে কোনো তিনজন বাদ যাচ্ছেন কোপা আমেরিকার ফাইনাল স্কোয়াড থেকে এবং বাকি তিনজন অন্য তেইশ জনের সাথে ছাব্বিশ সদস্যের স্কোয়াডে জায়গা পাচ্ছেন সেটি নিশ্চিত। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Maher Ahmed Mahi, M S Thinkbirds.